আমরা সাঁপুর আছি বটে সাপের খেলা দেখাই তাদের পোকা ফেলাই মাঝার ব্যথা সারাই ছেলে না হলে ওষুধ দিয়ে থাকি ও বেদিনী মা একটু এড়িয়ে খাসেন হ্যাঁ বলবি বল আমাদের আবার দেরি হয়ে যাচ্ছি বাড়ি যেতে হবে বটে একটু ভিতরে আসেন চল দেখি আসেন বেদিমা বল তোর কি সমস্যা আজ দশ বছর বিবাহ হয়ে গেল এখনো বাচ্চা মা হতে পারলাম না আচ্ছা বেদিনী মা আমি কি মা হতে পারবো না পারবেই পারবে অবশ্যই মা হতে পারবে দিদিমা যখন চলে এসেছে তোর আর কোনো চিন্তা করাই বটে কিন্তু তোকে একটু খরচ করতে হবে পারবি তো পাশে এক টাকা ইনামি দিতে আমি সব পারবো বোন চিন্তা না শুধু মা এই খাবি আশা করি তুই মা হয়ে যাবি তাড়াতাড়ি চলো দিদি মা সন্ধ্যা লেগে গেলে পারুমায় এ দিদি আমাদের টাকাটা দিয়ে দে আমরা চলে যাবো তুলে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা কি গো মাসি আজ তো লেট কেনে ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো দেখিস সালমা আস্তে উঠিস পড়ে যাস না জানো না দিদিমা দেখ কই নাই ওতে আছে পেচরি না পচুর যে আছে গটে যতক্ষণ না দেখবে ততক্ষণ শুনবে ক্লাই এ মাছি ভেলাটার কাছে লোকালিয়েছে তো দেখি কি আছে আচ্ছা ঠিক আছে মাসিমা আছে এখনো বেঁচে আছে চলো ডাঙ্গায় নিয়ে যাই ছাড় তো ওসব ঝামেলায় যেতে হবে ক্লাই কি থেকে কি হয়ে যায় সেটা কি বলা যায় এই দেখো দিদি মা একটা চিঠি লেখা আছে কি লেখা আছে দেখ আমার ছেলেকে সাপে কেটেছে কেউ যদি আমার ছেলেকে ভালো করতে পারে আমি তাকে নগদ দশ লক্ষ টাকা ও কিছু সোনা দানা পুরস্কার দেব ইতি সোনাডাঙা জমিদার তাই একে যদি ভালো করতে পারি তাহলে তো আমরা বড়লোক হয়ে যাব বটে চল চল একে ডাঙ্গাই নিয়ে চল তোরা সবাই সরে দাঁড়া এই তো অসম্ভব এ তো কাল লাগে নিতে জংশন করা হি বিষ দি তুলবে তার গলা দিয়ে রক্ত উঠতে মারা যেতে পারে আমি তোকে বিস্তুলতে দেবো ক্লায় আমি বেদকন্যা আছি বটে সাপের বিষ আমার কাম দিদি মা তু আমাকে বাধা দিবি ক্লাই হে রোগীর বিস্তুলে আমি যদি মরেও যাই তাহলে নিজেকে সার্থকতা মনে করব এই বেদের ঘরে জন্ম নিয়ে খুলে দে আর হাতে মোট থাকলে ছেড়ে হে দয়াময় মুখে সাক্ষী রেখে আমি আমার কাজ শুরু করছি আমি যেন সফল হতে পারি তোকে নিষেধেও কেনি গাছটির দূরে দুজনে চাবায় চাবাই আমি হইনি কেন অনেক বাবা তুই বাড়ি সব বলবো এ সালমা সাইনতা পুরোপুরি সুস্থ ওই বাড়িতে খবর দে ওকে এসে নিয়ে যাক ঠিক আছে দিদিমা আমি ওর বাড়িতে খবর পাঠাচ্ছি না সালমা তুমি ওর বাড়িতে খবর পাঠাবে না আমি এখান থেকে উত্থ যাব না যাবিক লয় মানে থাকবি কোথায় আমাদের বাড়ি ঘর নাই পারবি তো এই কোণে ঘরে থাকতে হে এখানে কেন তুমি বসে থাকলে আমি জঙ্গলেও থাকতে রাজি আছি তো জমি জারে ছেলে আছি বটে তু কে এখানে পড়ে থাকবি বল সালমা তোমাকে আমি ভীষণ ভালোবেসে ফেলেছি তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না থাকতে তো আমিও পারবো না সাহিল কিন্তু কি করব বল আমরা তো ভীষণ গরিব আছি বটে আর গরিব বড় লোকে কখনো ভালোবাসা হয় না সাহিন যখন যেতেই চাইছে না ও আমার কাছেই থাক দিদিমা তুমি খুব ভালো ভীষণ ভালো আচ্ছা দিদিমা তুমি আমাকে সাপ ধরা বিন বাজানো শিখিয়ে দেবে তা দেবে এসব শিখে তুই কি করবি পাগলা ছেলে এসব কেউ শিখে নাকি আমরা বেদিনি আছি বুটে আমরা এমনি শিখে গেছি তুই এসব পারবি কি আমার লোক কি দিদিমা তোমাকে শিখাতে হবে আচ্ছা ঠিক আছে শিখিয়ে দেব তো খুশি তো সালমা হ্যাঁ আমি চলতে পারছি না ওইখানে বসে একটু বিশ্রাম নিলে খুব ভালো হতো ঠিক আছে চল বলছে লাই আমি জানতাম তুই এখানে থাকতে পারবি লাই না সলমা আমার কোনো কষ্ট হচ্ছে না তোমারও চাঁদ মুখটা দেখলে আমার সব কষ্ট দূর হয়ে যায় তুই আমাকে এত ভালোবাসিস কিন্তু আমার ভীষণ ভয় হয় কিসের ভয় সালমা মা তোকে হারানোর ভয় তুই আমাকে কোনো দিন ছেড়ে যাবে না তো যদি ছেড়ে চললে যাস তাহলে আমি শেষ হয়ে যাব না সালমা তুমি আর আমি জীবন জীবনের সঙ্গীও থাকবো ভক্করে তোমাকে ছেড়ে যাব না तू সত্যি বলছিস তো হ্যাঁ সালমা এই তোমাকে শপথ করে বলছি সত্যি সত্যি তিন সত্যি এ তো আমাদের ছোট বাবু আচ্ছা माजी ভাই ওই যে ওই ছেলেটা বসে আছে ওকে কি আপনি চেনেন বলতে পারবেন ছেলেটার নাম কি ও ওই ছেলেটা কদিন আগেই তো কলার ভেলাই করে ভেসে এসেছিল আরে এক মুহূর্ত নয় ও তো আমাদের ছোট বাবু তাড়াতাড়ি এই খবরটা জমিদার বাবুকে দিতে হবে আজি ভাই নৌকা ঘোরাও কি গো আর কতদিন এভাবে মন খারাপ করে বসে থাকবে বলো তো আজ এক মাস হয়ে গেল ছেলেটাকে নদীর পানিতে ভাসিয়ে দিয়েছি খোঁজ খবর কিছুই পেলাম না মরে গেছে না বেঁচে আছে জমিদার বাবু জমিদার বাবু কিরে মুমিন তুই এখনি চলে আসলি যে কোরআনতে যাসনি গিয়েছিলাম জমিদার বাবু গিয়ে দেখি আমাদের ছোট বাবু এখনো বেঁচে আছে আ ও ماشي এখনো বেঁচে আছে ও কোথায় আছে কেমন আছে বল মমিন বল কিরে চুপ করে আছিস কেন বল কোথায় আছে ও আছে Kusumpur এক বেদিনীর বাড়িতে আ Kusumpur বেদের বাড়িতে সবাই কি নৌকা নিয়ে রেডি হতে বল আমি এক কোণে যাব। হ গো আমিও যাব। আচ্ছা ঠিক আছে তাই চলো। কি রে বাবুরা আমাদের বাড়িতে তোদেরকে তো ঠিক চিনতে পারলাম না। हां ওকে চিনবে না মা। আমি সোনাডাঙার জমিদার। শাইল আমার ছেলে। ও আয় আয় বস। তোদেরকে যে বসতেই দেবো। বসতে জায়গাটুকু আমাদের নেই থাক মার বসব না শাহিন হাই বাবা আমার বুকে আয় মা বেদিনী মা তুমি যা আমার উপকার করেছো এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না এই নাও মা আমার অঙ্গীকার করা পুরস্কার এতে আছে দশ লক্ষ টাকা আর কিছু শোনা থাক বাবুজি আমাদের অত টাকা নেওয়ার দরকার নাই আমরা গরিব আছি বটে অত টাকা নিয়ে আমরা রাখব কোথায় টাকা তুমি নেবে না তাহলে কি পেলে তুমি খুশি হবে বলো মা তুমি যা চাইবে আমি তাই দেব যাকে আমি আমার জীবনের মায়া ত্যাগ করে ভালো করেছি তাকে আমি আমার জীবন সঙ্গী হিসাবে চাই অসম্ভব তোমার স্পর্ধা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি না শাইন তুই এক্ষুনি বেরা আমি দেখছি কে আটকাই না বাবা আমি সালমাকে অনেক ভালোবাসি ও কি যেন আমি কোথাও যাবো না ও কি আমি বিয়ে করতে চাই তুকা কেটে কুচি কুচি করে নদীর পানিতে ভাসিয়ে দেব। তো বুয়ে ছেড়ে বাড়ির মেয়েকে কে কোনোদিন জমিদার বাড়ি বউ হিসেবে মেনে নেবো না। ওগো তুমি এত উত্তেজিত না। একটু চুপ করো না। ঠিক আছে। তোমরা যখন দুজন দুজনকে ভালোবাসো আমি আর তোমাদের মাঝখানে বাধা হয়ে দাঁড়াবো না। তোমরা দুজন আমাদের সঙ্গে চলো। বাড়ি গিয়ে তোমাদের ধুমধাম করে বিয়ে দেবো তো সত্যি বলছি বাবুজি আজকে যে আমার কি আনন্দ হচ্ছে সাহিন সালমা তাড়াতাড়ি বার হইলে সন্ধ্যার আগে বাড়ি পৌঁছাতে হবে বাবা সাইন এই ছোট লোক বাড়ির মেয়েকে যদি আমি আমার বাড়ি বউ করে নিয়ে যাই আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে যাবে এইটা আমি হতে দিতে পারি না তাই বলছি এই নদীর জলে ওকে বিসর্জন দেওয়া হবে এ তুমি কি বলছো এই তোরা শাইনকে নৌকার সাথে বেধে ফেল আরে ছোট লোকের বাচ্চাটাকে হাত পা বেঁধে নদীর জলে বিসর্জন দিয়ে দি বাবা জমিদার বাবা এই তোর পুরস্কার উপরে জুতি আল্লাহ থাকে এর বিচার একদিন করবে ওগো তুমি এত বড় পাপের কাজ কর না তুই চুপ কর পাপ কিসের পাপ

হ্যাঁ তাই তো আপ চলো চলো কী দেখি আমি খালি খালি তুই খারা হা আমাকেস না হাঁ আমাকেস কাছে চাই তে তোর ভয় নাই রে মা তুই কেউ মারবে না কে মা তুই তোর বাড়ি কোথায় কিছু আমি কিছু বলতে পারবো লয় এগো এ তো কিছু বলতে পারছে না চলো একে বাড়ি নিয়ে যাই হ্যাঁ সেটাই ভালো হবে কে সালমা সালমা আমার সিগারেট একটু কিনে দাও না। হ্যাঁ আমি সালমা কাছে যাব। আজ তোমার জন্য আমার ছেলেটা পাগল হয়ে গেছে। সেদিন যদি তুমি সালমাকে না 맞তে, তাহলে আজ আমার ছেলেটা পাগল হতো না। কত ডাক্তার কবিরাজ দেখালাম। কিছুতেই কিছু হলো না। সত্যি সেদিন সালমাকে মারাটা আমার উচিত হয়নি। তাই হয়তো আল্লাহ তালা আমাকে এই সাজা দিচ্ছে। মা তুমি জানো কে ছেড়ে দিও না শরীর খারাপ করবে আচ্ছা মমিন তুমি আমাকে ছেড়ে দাও না তাহলে আমি যদি খা আচ্ছা ঠিক আছে সাইনে শিকল খুলে দিলি যা ওকে ধরে নিয়ে আয় ও কখন কি করে বসে তার কোনো ঠিক নেই আচ্ছা জমিদার বাবু আমি এক্ষুনি যাচ্ছি সালবা কি শাহিন ওকে তো শাহিনের মতো লাগছে কি রে মা কোথায় যাচ্ছে বাবা ও শাহিন ও হামা শাহিন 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 কে ওই তো আমার সব ওকে আমি ভালোবাসি আব্বা আজ তো সব কথা মনে পড়ে গেছে মা সব কথা মনে পড়ে গেছে সালমা হ্যাঁ হ্যাঁ হামা সালমা আমি শালাকে যাব হামা সালমা আছে হ্যাঁ আমি সালমাকে যাবো আমি শামাকে যাবো হ্যাঁ সালমা